আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকে এই কোরআনের ব্যাপারে মতবাদ রাখেন যে এই কোরআন 1400 বছরের গ্রন্থ, আর এই ধরনের কথা তারা এমনভাবে বলেন যে এটা সাবেক কালের কিস্সা কাহিনীর একটি গ্রন্থ ছাড়া আর কিছুই না। এই লোকগুলি মূলত কারা এবং কারা এই ধরনের কথাগুলি বলে বেড়াচ্ছেন? এর জন্য এই কোরআনের 83 নম্বর সূরা মুতাফফিফিন এর 11 থেকে 17 আয়াতে আমরা দেখে নিতে পারবো। এই আয়াতগুলিতে বলা হচ্ছে, আল্লাযিনা ইউকাযযিবুনা বিয়াউমিদ্দিন ওয়া মা ইউকাযযিবু বিহি ইল্লা কুল্লু মু'তাদিন আসীম ইযা তুতলা আলাইহি আয়াতুনা ক্বালা আসাতিরুল আউয়ালিন কাল্লা বাল রানা আলা কুলুবিহিম মা কানু ইয়াকসিবুন কাল্লা ইন্নাহুম আন রাব্বিহিম ইয়াওমাইযিন লামাহজুবুন সুম্মা ইন্নাহুম লাসালুল জাহিম সুম্মা ইউকালু হাযা আল্লাযী কুনতুম বিহি তুকাযযিবুন। যারা কিয়ামতের দিনকে মিথ্যা সাব্যস্ত করতে চায় আর তা মিথ্যা জানে, তারাই যারা সীমালঙ্ঘনকারী এবং গুনাহগার। যখন তাকে আমার আয়াত পড়ে শোনানো হয় তখন সে বলে, এসব হচ্ছে সাবেক কালের কিস্সা কাহিনী। কথায় কথায় শুনবেন 1400 বছর আগের গ্রন্থ, সাবেক কালের কিস্সা কাহিনী। এই লোকগুলি পরকাল মানে না, এই লোকগুলি শুধু কোরআন মানে না। তো আল্লাহ বলছেন, দেখো তো এরা যা কিছু করছে, বরং তাদের অন্তরে মরচে পড়েছে, তারই ফলে এইসব কথাগুলি তারা বলছে। নিশ্চয় ওরা সেদিন নিজেদের রবের দৃষ্টিপথের আড়ালেই থাকবে, তারপরে তারা অবশ্যই জাহান্নামে পৌঁছে যাবে। তারপরে তাদেরকে বলা হবে, এই তো সেই জিনিস যা তোমরা মিথ্যা জানতে। এখন আপনাকে কে বলেছে 1400 বছর পূর্বের গ্রন্থ? এই কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাস। কোরআন রমাদান মাসে নাজিল করা হয়েছে হুদাল লিন্নাস, মানব সমাজের হিদায়াতের জন্য। মানব সমাজকে আপনি 1400 বছর ধরে কেন গুনছেন? আপনার ব্রেনের ভিতরে 1400 বছর ধরেই কেন মানুষ রয়েছে এই পৃথিবীতে? তার পূর্বে কি ছিল না? আবার 46 নম্বর সূরা আল আহকাফের 4 নম্বর আয়াতে কোরআন বলছে, ইতুনি বিকিতাবি মিন ক্বাবলি হাযা আও আসারাতি মিন ইলমিন ইন কুনতুম সাদিকিন। এই কোরআনের পূর্বে যদি কোনো গ্রন্থ তোমাদের কাছে থাকে এনে দেখাও, অথবা কোনো জ্ঞানের উৎস যদি থাকে এনে দেখাও। তোমরা যদি মনে করো সত্য বলে যাচ্ছ, তো মিথ্যুকরা মূলত এ ধরনের কথা বলে যাচ্ছে। এই কোরআন 1400 বছরের গ্রন্থ, আর এই কোরআন 1400 বছর পূর্বে ছিল না। কিন্তু কোরআনের দাবি হলো এর পূর্বে কোনো গ্রন্থ ছিল না, আর মানব সমাজকে হিদায়াত করতে এসেছে এই কোরআন। দুনিয়ার প্রথম রমাদান থেকে, দুনিয়াতে যখন থেকে মানুষ ছিল তখন থেকে এই গ্রন্থ এসেছে। এছাড়া অন্য কোনো গ্রন্থ আসেনি, আসার প্রয়োজনও পড়ে না।